আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আমি জেলারা চলে এসেছি গদখালী ফুলের বাজারে, যেখানে প্রতিদিন সকালে ফুলের বাজারটি করে ওঠা হয়। বিভিন্ন ধরনের ফুল কিন্তু এখানে উপস্থিত হয়ে থাকে। তো তার ভিতরে গোলাপ ফুলের বাজারটা দেখতে পাচ্ছেন, প্রত্যেক ক্রেতারা কিন্তু আছে সাইকেলে কিন্তু ফুলগুলো নিয়ে দাঁড়িয়ে আছেন এবং তারা কিন্তু প্রতি আড়িতে কিন্তু একশো করে গোলাপ নিয়ে তারা কিন্তু আছে বিক্রয় করতে বসে গেছেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুলের রং বেরঙের ফুলগুলো কিন্তু বাঁধা আছে আটি হিসাবে, সেগুলো কিন্তু আছে তারা শ হিসাবে বিক্রি করে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন কৃষক ভাইরা কিন্তু খুব ভোরবেলা থেকে কিন্তু আছে এই ফুলগুলো বিক্রয় করে থাকেন। তো একমাত্র সকালে কিন্তু এই ফুলগুলো আছে আমরা পেয়ে থাকবো। তো বন্ধুরা, পাইকারি ফুলের বাজারের মধ্যে দেখতে পাচ্ছেন গোলাপ ফুলের বাজার এবং পাশাপাশি কিন্তু অনেকগুলো ফুলের বাজার কিন্তু আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এবং সেখানে কিন্তু ক্রেতা বিক্রেতারা কিন্তু আছে সেখানে হাজির হয়েছেন ফুলগুলো বিক্রয় করতে এবং কিনতে। বাংলাদেশের খুলনা বিভাগের যশোর জেলার ঝিকরগাছা নাভারণের মধ্যবর্তী স্থানে যে গদখালী ফুলের বাজারটি গড়ে উঠেছে, তার ভিতরে কিন্তু এই ফুলের বাজার কিন্তু এখানে আশি ভাগ মানুষই কিন্তু এই ফুল চাষ করে থাকেন। এবং দেখতে পাচ্ছেন গাঁদা ফুলের বাজার কিন্তু এখানে কিন্তু গাঁদাগুলো আছে হাজার হিসেবে বিক্রি করা হয়ে থাকে। গাঁদাগুলো দেখতে পাচ্ছেন অনেক গাঁদা ফুল কিন্তু এখানে উঠেছে এবং ফুলগুলো দেখতে পাচ্ছেন ক্রেতারা কিন্তু আছে দরদাম করছেন এবং সেখানে কিন্তু কিনছেন। তো বন্ধুরা, এই বাজারটি কিন্তু আছে যশোর বেলাপুর রোডের পাশে কিন্তু এটা অবস্থিত। প্রতিদিন সকালে কিন্তু এই ফুলগুলো কেনাবেচা হয়ে থাকে এবং বাংলাদেশের সবথেকে ফুলের চাহিদা কিন্তু এখান থেকে মিটে থাকে। তো এবার দেখতে পাচ্ছেন জারবেরা ফুলের বাজার, জারবেরা ফুলগুলো কিন্তু হচ্ছে আট হিসেবে বিক্রি হয়ে থাকে। পাশাপাশি কিন্তু হচ্ছে রজনীগন্ধা ফুলও কিন্তু এখানে উপস্থিত আছে। তো দেখতে পাচ্ছেন প্রতি আটিতে কিন্তু পঞ্চাশ পিস করে কিন্তু হচ্ছে জারবেরা ফুলগুলো হচ্ছে বাঁধা থাকে এবং সেগুলো কিন্তু হচ্ছে ক্রেতারা কেনেন। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল, সঙ্গে দেখতে পাচ্ছেন জারবেরা ফুল কিন্তু হচ্ছে অনেকগুলো কিন্তু সাইকেলে বাঁধা আছে এবং এই জারবেরা ফুলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু বিক্রয় হয়ে থাকে। তাছাড়া এর পাশাপাশি কিন্তু আমরা চন্দ্রমল্লিকা ফুল কিন্তু উপস্থিত দেখতে পাচ্ছি এবং সঙ্গে দেখতে পাচ্ছি গ্যারোডিলাক্স ফুলগুলো কিন্তু আছে বাঁধা আছে। এগুলো কিন্তু পঞ্চাশ পিস করে বাঁধা হয়ে থাকে এবং সঙ্গে কিন্তু একজন লোক কিন্তু রজনীগন্ধা ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু উপস্থিত দেখতে পাচ্ছেন এক ভাই, সেই ভাই কিন্তু আছে গ্যারোডিলাক্স ফুল যেটা সাদা রঙের যেটা আছে সেই রঙের ফুলটা নিয়ে কিন্তু উপস্থিত হয়েছেন দেখতে পাচ্ছেন। এবং এর মুরব্বী কিন্তু আছে ফুলগুলো কিন্তু একই রঙের গ্যারোডিলাক্স ফুল যেটা আছে সাদা হোয়াইট কালার। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে লম্বা যে লাইনটা আছে এটা আছে সম্পূর্ণ রজনীগন্ধা এবং ভুট্টা ফুলের বাজার এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রজনীগন্ধা ফুল মুরব্বী নিয়ে দাঁড়িয়ে আছেন। তো এটাই আমাদের গদখালী ফুলের বাজার কিন্তু দেখতে পাচ্ছেন। ক্রেতারা কিন্তু আছে এখান থেকে ফুলগুলো কিনে থাকেন এবং বিক্রেতারা কিন্তু আছে কৃষকরাই, কৃষক ভাইরা কিন্তু এগুলো আছে বিক্রয় করে থাকেন। তো এগুলো আছে রজনীগন্ধা ফুলগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মনোমুগ্ধকর গন্ধ এই ফুলগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন আহ গ্যারোডিলাক্স ফুল কিন্তু আছে এখানে কিন্তু সাজানো আছে। তো বন্ধুরা, গদখালী এলাকার ফুলের চাষ নিয়ে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করে রাখবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও বেশি আর দীর্ঘ করছি না, আজকে এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।